কাকার নাম কি? বুলু। কতদিন দোকান আপনার এটা?
প্রায় 20-22 বছর।
20-22 বছর এই চায়েরই দোকান? হ্যাঁ। ও, আপনার দোকান দেখেই বোঝা যাচ্ছে যে এটা মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন দোকান এবং অনেক পুরানা দোকান। আপনাদের এখানে আমি অনেক আগে আসছিলাম, ওই খুলনা আপনার নিউ মার্কেট আছে না, নিউ মার্কেটের পাশে এরকম চা খাইছিলাম আমি মগে, বুঝছেন? মগে এরকম চা খাইছিলাম, মালাই চা, পুরা মগ ভর্তি, অদ্ভুত টেস্ট ছিল সেই চায়ের।
এটা তো 2010-12-র দিকে।
ওইটা 10-12-রও মনে হয় আগে হাসান। আচ্ছা, চা বানানোর পরে তারপরে উপরে একটু মালাই দিয়ে দিবেন না? ও ওয়াও, চমৎকার। ও ওইখানে দেন, আমি যাচ্ছি। আপনার চায়ের দোকান, আপনার জিনিসপত্র খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চায়ের দোকান নর্মালি দেখা যায় না কিন্তু। মানে প্রত্যেকটা মগ, তারপরে হচ্ছে এই গ্লাস। দোকানটা ছোট কিন্তু খুবই সাজানো, একদম সাজানো গুছানো। এই যে উপরের শেলফ, হ্যাঁ উপরের শেলফে আবার কত সুন্দর করে চকলেটের বয়মগুলা রাখছে, ওই যে ক্যান্ডির বয়মগুলা, এপাশে চা পাতা, এই পানি রাখা আছে এখানে, সিলভারের জিনিসগুলা জোস। আর এই পাশে হচ্ছে যে কলা রাখা আছে, আর হচ্ছে যে ফ্রিজ। এই হচ্ছে আমাদের চা। হাসান কেমন চা?
আমার চা একটা।
ও এই যে চিয়ার্স। এই যে চায়ের মধ্যে মালাই দিয়ে পরিপূর্ণ। এখন চায়ের টেস্ট করার পালা।
এটার মধ্যে কিসের টেস্ট বলেন? এই চাটা স্পেশালিটি কি? এই চায়ের টেস্ট বেসিক্যালি কিসের টেস্ট? কাঁচা পাতি, কাঁচা পাতি চায়ের যে ইয়ে আছে, মানে চা পাতা, চা পাতা পরে হচ্ছে যে ওই চাটা গরম পানি দিয়ে দেওয়ার সময় কাঁচা পাতি দিয়ে দেওয়া। অনেক অনেক চমৎকার একটা চা।
মোহাম্মদ একটা
কাকা, এই জায়গার ইয়ে কি, মানে অ্যাড্রেস কি?
ফেরিঘাট দেবেন বাবু রোড, ফেরিঘাট দেবেন বাবু রোড।
হ্যাঁ, ও ফেরিঘাট দেবেন বাবু রোড।
হ্যাঁ,
ফেরিঘাট দেবেন বাবু রোডের মধ্যে হচ্ছে বুলু আঙ্কেলের দোকান,
dak bangla ফেরিঘাট।
dak bangla ফেরিঘাট।
হ্যাঁ, ফেরিঘাট খুলনায় আছে তিনটে, রূপসা ঘাট, জেলখানা ঘাট, এটা ফেরিঘাট।
আচ্ছা,
ফেরি এখানে কোনো ফেরি নাই, ফেরি ছাড়া ঘাট।
ও এখানে ফেরি ছাড়া ঘাট।
হ্যাঁ।
আচ্ছা, দেবেন বাবু রোড না? এই হচ্ছে দেবেন বাবু রোড, ফেরি ছাড়া ঘাট, ফেরিঘাট।